নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। হাতের প্রথম যেটা দেখব, হাতের কালার প্রচণ্ড সুন্দর কালার। এই ধরনের গোলাপি বর্ণের বা লালচে বর্ণের যে কালারটা হয়, এটা কিন্তু আভিজাত্যের কালার। জীবনে প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রাচুর্য কিন্তু এই হাতের কালারে আসে। দেখতে পাচ্ছেন এই কালারটা উজ্জ্বল এবং হালকা গোলাপির। এরকম কালার মানুষদের সর্বদা দেখা যায় যে উচ্চ বিলাসী চিহ্ন হিসেবে দেখা যায়। তাছাড়াও এই জাতকের হাতে আয়ু রেখা দেখব। আয়ু রেখা দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে এসেছে। তাই পূর্ণ আয়ু মোটামুটি 75 থেকে 80 বছর, 75 থেকে 80 বছর এই জাতক কিন্তু বাঁচবেন। তাই এটা আয়ুর দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো। এবং এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত সুন্দর চিহ্ন। এরকম চিহ্ন যদি আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই নিহাতি আপনারা কিন্তু ধনী বা কোটিপতি বা অর্থপতি হতে পারবেন। কারণ এরকমভাবে যতগুলো ট্রায়াঙ্গেল তৈরি হবে হাতে, সেগুলো কিন্তু অর্থপতি বা ধনপতি চিহ্ন। এই জাতকের হাতে যেমনটা দেখছেন এরকম চিহ্ন। তাছাড়া এইখানে দেখুন একটা মিস্ট্রিয়াস ক্রস। এটা অ্যাকচুয়ালি রেখাটা কি? এই রেখাটা হচ্ছে এই যে হার্ট লাইন আর মাইন্ড লাইনের সংযোগ। মানে এই জাতকের মন এবং মানে ব্রেন দুটো কিন্তু একসাথে মিলে গেছে, সঙ্গে একটা ভাগ্যরেখা গিয়ে মিলেছে। এই যে ক্রস তৈরি করে, একে মিস্ট্রিয়াস ক্রস বলা হয়। এই ক্রস মানে অন্যকে বুদ্ধি দিলে প্রচুর প্রচুর লাভবান হওয়া যায়। মানে এরকম ধরনের যাদের হাতে আছে, তাদের নিজের বুদ্ধি কাজ না করলেও দেখবেন তারা যাকে বুদ্ধি দেয় তারা কিন্তু জীবনে অনেক টাকা ইনকাম করতে পারে। তাই এরকম মানুষরা যদি কোনো এক্সপার্ট হতে পারে, কোনো পেশাজীবী হিসাবে কাজ করতে পারে, তাহলে কিন্তু এই রেখা কিন্তু অনেক বড় সফলতা দিতে পারে। শেয়ার ট্রেডিং, শেয়ার মার্কেট এরকম দিতে পারে। রবি রেখা সব থেকে ভালো চিহ্ন হচ্ছে রবিতে এরকম একটা চিহ্ন। সরকারি চাকরি কারা পায়? যাদের হাতে দেখবেন রবি রেখা এখান থেকে স্টার্ট হয়ে যায়, এখান থেকে উপর দিকে উঠে যায়, মানে হার্ট লাইনে টাচ করে থাকে, এটা সরকারি চাকরিকে নির্দেশ করে। সেখানে যদি একাধিকভাবে এরকম রেখা দেখতে পান তাহলে জানবেন যে এর মাল্টিপল সোর্স থেকে রোজগার হবে, বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে রোজগার হবে। সঙ্গে যদি দেখেন যে এরকমভাবে ত্রিশূল সাইন করছে, এটাও কিন্তু বিভিন্ন সোর্সে রোজগারকে নির্দেশ করে। অনেকের হাতে আবার দেখা যায় যে এরকমভাবে চলে যায়, এই রেখাগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। কারণ এই যে মাঝের ক্ষেত্রটা, এটা না শনির না রবির, মাঝের যে ক্ষেত্রটাই এরকম ক্ষেত্রে চলে এলে এটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তাছাড়া শনির ক্ষেত্রে অনেক সময় অশুভ চিহ্ন দেখবেন এরকমভাবে আড়ি রেখা একাধিক থাকে, এটা অত্যন্ত খারাপ চিহ্ন। কিন্তু এই জাতকের হাতে যেটা দেখতে পাচ্ছি দেখুন এখান থেকে রেখা এরকমভাবে একদম ফুলের মতো চিহ্ন হয়েছে, ঝাউ গাছের মতো। এটা অত্যন্ত শুভ চিহ্ন। মানে এটাও কিন্তু প্রচুর প্রচুর অর্থ, টাকা পয়সা, ধন সম্পদকে নির্দেশ করে। কিন্তু কারোর হাতে যদি দেখা যায় শনির ক্ষেত্রে এরকম আড়ি রেখা এবং এরকমভাবে রম্বস তৈরি করে, এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। বেশিরভাগ 90% হাতে এটা দেখতে পাওয়া যায়। তাই এরকম মানুষরা বিশেষ সতর্ক হবেন।
একাধিক প্রপার্টি যোগ দেখতে পাচ্ছেন, এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো, এগুলোকে মাল্টিপল প্রপার্টি। বৃহস্পতি, এটা কিভাবে সম্ভব? দেখুন, এটাকে বলা হয় রিং অফ সোলেমান, মানে জেদ রেখা, আর এই দিক থেকে হচ্ছে জ্ঞান রেখা, মানে এগুলো নিজের জ্ঞান রেখা। দুটো রেখা মিলিত হয়ে যখন ট্রায়াঙ্গেল বা চতুর্ভুজ তৈরি করে তখন কি হয়, জেদ বশত, জ্ঞান বশত তারা কিন্তু সম্পত্তি গড়তে পারে। খুব ভালো চিহ্ন, এই চিহ্ন যাদের হাতে আছে তারা ভীষণ ভাগ্যবান, তারা কিন্তু সম্পত্তি করবেনই। হাতে এরকম চিহ্ন থাকলে অবশ্যই দাম্পত্য জীবন সুখ শান্তিকে নির্দেশ করে। এই জাতকের দাম্পত্য জীবন যথেষ্ট ভালো এবং সুন্দর হবে। এখন থেকে আপনারা আমাকে দমদম চেম্বারে পাবেন। দমদম জংশন নেমে আর কোথাও যেতে হবে না, ওখান থেকে পায়ে হেঁটে 2 মিনিটের ডিস্ট্যান্স। যারা মনে করছেন আমাকে দেখাতে চাইছেন তাহলে কলকাতা দমদম মেট্রো স্টেশন থেকে বা জংশন থেকে নেমে পায়ে হেঁটে 2 মিনিট। আপনারা যারা মনে করছেন স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে আর আমাদের অনেকগুলো পরিষেবা, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয়। এই জাতকের দাম্পত্য জীবন একটাই ম্যারেজ লাইন, তাই একটাই বিবাহ রেখা, কোনো এক্সট্রা কোনো রেখা নেই। তবে হাতে যদি দেখা যায়, কারোর হাতে যদি দেখেন যে এরকমভাবে চিহ্ন দেখতে পান, এটা কিন্তু মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। মাঙ্গলিক চিহ্ন মানে এদের জীবনে কিন্তু মাঙ্গলিক ঘটনাটা ঘটে, মানে জীবনের মানে সংসার জীবন অশান্তিতে ভরে যায়। তাছাড়া বিবাহ রেখা থেকে যদি এরকম রেখা এইরকমভাবে নিচের দিকে নেমে যায়, এটাও কিন্তু দাম্পত্য জীবনে অশান্তিকে নির্দেশ করে। সাধু যোগ, অনেকে হাতে দেখবেন সাধু যোগ এরকমভাবে ক্রস থাকলে এটা কিন্তু সাধু যোগকে নির্দেশ করে, মানে এরা কিন্তু সাধু সন্ন্যাসীর দিকে যেতে পছন্দ করে। হাতে একাধিক ক্রস থাকলে এদের দাম্পত্য জীবন ভালো হয় না, পরিবার ছেড়ে তারা থাকতে, মানে একাধিকভাবে সংযোগ হলে, হার্ট আর ব্রেনের যদি একাধিকভাবে সংযোগ হয়, বুঝতে পেরেছেন যেটা বলছিলাম, একাধিকবার সংযোগ হয়, এটাও কিন্তু আপনাকে কিন্তু সাধু করে তুলবে, মানে আপনার আর মানে মানে সংসার জীবন ভালো লাগবে না। কারো হাতে যদি এই যে শিরা দেখতে পাচ্ছেন, এরকম শিরা দেখতে পান, ঠিক আছে, সেই ক্ষেত্রেও দেখবেন যে নার্ভের কিছু প্রবলেম অবশ্যই লক্ষ্য করা যায়। তবে এই জাতকের হাতে দেখতে পাচ্ছি infinity সিম্বল, infinity সিম্বল অত্যন্ত সুন্দর চিহ্ন। infinity সিম্বল হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এই চিহ্নটাকেও infinity সিম্বল বলা হয়, এই চিহ্নটাকেও infinity সিম্বল বলা হয়। মানে এরা যে কোনো কাজ যে কোনোভাবে করতে পারেন। এই infinity সিম্বল হাতে একাধিক জায়গায় থাকতে পারে, এখানেও থাকতে পারে, আপনাদের এখানেও থাকতে পারে, বিভিন্ন জায়গায় থাকতে পারে। যেখানে থাকবে তার কিন্তু গুণকে বাড়িয়ে দেয়। খুব ভালো চিহ্ন এই infinity সিম্বল। তাই যারা নিজের হাত দেখাতে ইন্টারেস্টেড এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অনেকগুলো পরিষেবা আছে। এই জাতকের যেমন দেখতে পাচ্ছি মঙ্গল একটু ভারী আছে, তাই জীবনে এরকম রেখা যত থাকবে তত শত্রু আপনার সংখ্যাই বেশি হবে, বুঝতে পেরেছেন? তবে চন্দ্রের ক্ষেত্রে এখান থেকে চন্দ্র ধরা হয়, এখান থেকে চন্দ্র রেখা দেখা হয়, এই রেখা যত থাকবে তত আপনার ভ্রমণ বা ভ্রমণ হবে। এখান থেকে যদি এইরকম রেখা দেখতে পান তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু বিদেশে গিয়ে অর্থ উপার্জন বা সম্পত্তি বাড়ছে। তাই এই একটা ভিডিও আমরা মাধ্যমে বোঝালাম যে কোন রেখার মধ্যে কি হতে পারে। তবে এই জাতকের সংসার জীবন, পরিবার জীবন ভালো হবে, জীবনে প্রচুর অর্থ উপার্জন করবে, কোটিপতি তালিকায় তার হাত থাকবে, কারণ হাতে কোনো কড়া বা ঘটা চিহ্ন দেখছি না, বুঝতে পেরেছেন? কড়া বা ঘটা চিহ্ন নেই, তাই এই জাতক কিন্তু অর্থ দিক দিয়ে ভালো, ধনভাব ভালো, সম্পদ ভালো, প্রচুর অর্থের মালিক হতে পারবে।
তবে এই জাতকের প্রমোটিং বা ল্যান্ড বিজনেস, ভূমির ব্যবসা বা গোল্ডের ব্যবসা বা অ্যাসেটের ব্যবসা করলে জীবনে বেশি লাভ হবে। আর এই রেখাগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা, এগুলো প্রমোশন রেখা বলা হয়। চাকরি জীবনে প্রমোশন বা ব্যবসা জীবনে প্রমোশন বা উন্নতি বা এটাকে নির্দেশ করে। এই রেখার সঙ্গে যদি এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়, মানে বুঝতে পেরেছেন, এইভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যাবে। মানে আমি দেখাচ্ছি একটা রেখা দেখলে বুঝতে পারবেন, এই যে ট্রায়াঙ্গেলগুলো, এটা কিন্তু বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রাচুর্য, ধন সম্পদকে নির্দেশ করে এই চিহ্ন। তাই এই হাতে এরকম চিহ্ন যাদের হাতে আছে তারা বিশেষ ভাগ্যবান। তাই এরকম যারা যারা চিহ্ন হাতে আছে তারা অবশ্যই, যারা মনে করছেন আমার সঙ্গে হাত বিচার করাবেন, তাহলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে। আমাদের চ্যানেল নাম Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 এবং SR astrology. এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম জব চিহ্ন, এটাও কিন্তু কেরিয়ারের জব লাইন বলা হয়। তাই এদের এরকম চিহ্ন থাকলে জব লাইন ভালো হয়। আমি দমদম জংশন থেকে ভিডিও করছি, আশেপাশে প্রচণ্ড আওয়াজ, কিছু মনে করবেন না, কারণ এখানে প্রচুর প্রচুর ক্রাউড, মানে এখানে মানুষ প্রচুর কাছাকাছি থাকে। যাই হোক, সে কারণে আওয়াজ প্রচণ্ড হয়। আর আমার যেহেতু চেম্বারটা একদম দমদম জংশনের আশেপাশেই, একদম কাছাকাছি, খুব বুঝতেই পারছেন জংশন জায়গা তো। এরকমভাবে যাদের চিহ্ন থাকে এরা কিন্তু খুব ভালো সম্পত্তি, মানে সম্পত্তি যোগ। এগুলো মাল্টিপল প্রপার্টি, মাল্টিপল প্রপার্টি। আপনাদের হাতে অনেক গোপন চিহ্ন থাকতে পারে, যেগুলো হয়তো আমরা এই ভিডিওতে আলোচনা করলাম না। সেই চিহ্নগুলো, সেই রেখাগুলো কি কোথায় আছে সেগুলো দেখে না বিচার করলে বলা খুবই মুশকিল। তাই যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। গরিব মানুষের জন্য সকাল 6টা থেকে 7টা এই সময় বিনামূল্যে তাদের পরিষেবা দেওয়া হয়। সোম থেকে শুক্র দেওয়া হয়, শনি রবিবার বন্ধ থাকে বা ছুটির দিন বন্ধ থাকে। তাই এই কটা দিন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা গরিব মানুষ মনে করলেন যে আমার সঙ্গে দেখা করবেন বা আপনি মানে হাতের ভিডিও নেবেন বা কোনো কিছু জানতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন, অসুবিধা কিছু নেই।